মানসিকভাবে পরিবর্তন হওয়ার কথা বলে, ভিতর দেখার দায়িত্ব আমাদের না, আল্লাহ ভালো জানেন। আমি তাদেরকে বলেছি, তোমরা তওবা যদি করো তাহলে আল্লাহ তোমাদেরকে হাসরের দিনের জন্য ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহর হুকুম হচ্ছে যে দুনিয়া তার শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে। সত্যিই যদি তোমরা তাকে খুন করে থাকো তাহলে তার বদলা হিসেবে তোমাদেরকেও খুন করা হবে বিচারের মাধ্যমে। এটাই হচ্ছে শাস্তি। মক্কা বিজয়ের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম all sorts of criminal and civil যত ক্রাইম অ্যান্ড ডিসপিউট ছিল সবগুলা ক্ষমা করে দিয়েছেন জেনারেল অ্যামনেস্টির আন্ডারে, except and save the killing cases. যারা খুনি ছিল তাদেরকে আল্লাহ রসুল ক্ষমা করে দেননি। এই সংখ্যা ছয় থেকে চোদ্দ জন পর্যন্ত মত পার্থক্য আছে। আল্লাহ রসুল বলেছিলেন, এদের কেউ যদি কাবার ঘরের ভিতরে আশ্রয় নেয় ওখান থেকে বের করে তাকে কতল করা হবে। যদি কাবার গিলাফের ভিতরে আশ্রয় নেয় বের করে টেনে এনে তাকে কতল করা হবে কাবার চত্বরে। অবশ্য শেষ পর্যন্ত চারজন ছাড়া বাকিদেরকে এই পরিণতি ভোগ করতে হয়নি। তারা বিভিন্নভাবে রাষ্ট্রীয় নিরাপত্তা ভিক্ষা চেয়েছিলেন, বিশেষ করে তাদের মারা এবং স্ত্রীরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জাতিকে সম্মান করে তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তী পর্যায়ে তারা সিনসিয়ার মুসলিম হিসাবে বাকি জীবন তারা কাজ করেছেন। একজনের উদাহরণ শুধু বলে আমি শেষ করব। তিনি হচ্ছেন দুর্ধর্ষ আবু জাহালের সন্তান ইকরামা ইবনে আবু জাহেল। তিনি বাবার মতোই চরম সন্ত্রাসী ছিলেন, খুনি ছিলেন। সমাজের মানুষকে সীমাহীন জ্বালাতন তিনি করেছেন। প্রাণ ভয়ে তিনি এমনে পালিয়ে গিয়েছিলেন মক্কা বিজয়ের আগের রাতেই টের পেয়ে। বিজয়ের পরে তার স্ত্রী এসে যখন ঈমান নিলেন, বললেন, হে আল্লাহ রসুল, বদরের যুদ্ধে আমার শ্বশুর ফিনিশ, আমার স্বামী দুরাচার, প্রাণ বলে প্রাণ ভয়ে পালিয়ে গিয়েছে সেই এমনে, আমি অবুঝ বাচ্চাদেরকে নিয়ে আছি, আমি ইনসিকিউর ফিল করছি, আপনি কি আমার মতো একজন মেয়ে লোকের কান্না কবুল করে আমার স্বামীকে নিরাপত্তা দেবেন? আল্লাহ রসুল কিছুক্ষণ চুপ থাকলেন। আল্লাহ তাআলার হয়তোবা নির্দেশে তিনি অপেক্ষা করলেন, ইশারার অপেক্ষা করলেন। এরপরে তার চোখ ছলছল হয়ে উঠল। কি কারণে ছলছল হয়ে উঠেছে তার ব্যাখ্যা আল্লাহ ভালো জানেন। তিনি গভীর নিঃশ্বাস ফেলে বললেন, যাও, তোমার স্বামীকে নিরাপত্তা দেওয়া হলো, তাকে ফিরিয়ে আনা হলো। তিনি ঈমান কবুল করলেন। তিনি পরবর্তী পর্যায়ে আল্লাহ রসুলের সঙ্গে সময় কাটালেন, ওহির লেখক হলেন, হাদিসের রাবি হলেন, যুদ্ধের ময়দানে সৈনিক হলেন, সেনাপতি হয়ে হাতে পতাকা তুলে ধরলেন এবং সেই পতাকা হাতে থাকা অবস্থায় যুদ্ধের ময়দানে তিনি শহীদ হয়ে গেলেন।
আরেকজন দুর্ধর্ষ মহিলা ছিল হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী, যিনি হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃতদেহ কেটে কলজা টেনে বের করে সেটা চিবিয়েছিলেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করেছিলেন, ও কি কিছু খেয়ে ফেলেছে? বলে না, ও চিবিয়ে ফেলে দিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি হামজার কিছু অংশ ও খেয়ে ফেলতো তাহলে আল্লাহ তাআলা হয়তো ওর উসিলায় তাকে জান্নাতে দিয়ে দিতেন। সে সবার শেষে আসছে, লোকেরা ধরে ধরে নিয়ে আসছে, কয় আমারে বাবা এ ক্ষমা করবে না, আমারে পাইলে সোজা কতল, কারণ আমি যে কাজ করেছি এটা দুনিয়া কেউ করে না। আসছে, আসার পরে ইমান নিয়েছে, অনেক তর্ক বিতর্ক করেছে মহিলা, কিন্তু সেই মহিলা মুতার যুদ্ধে একটা কঠিন সময়, অথবা বনি মুস্তালিকের মধ্যে কঠিন সময়, সাহাবীরা বিরোধী পক্ষের আঘাত সহ্য করতে না পেরে একটু পিছু বাঘিনীর মতো ডানা মেলে চিৎকার দিয়ে বলেছে, অসম্ভব, কাউকে এখান থেকে পিছিয়ে যেতে দেওয়া হবে না, রাস্তা একটাই, হয় জান্নাত না হয় গাজী, মাঝখানে কিছু নেই, মুসলমানরা কাউকে পিঠ দেখাতে পারবে না। তার চিৎকারে সমস্ত যোদ্ধা সাহাবীরা আবার সামনের দিকে যুদ্ধে ঝাঁপায় পড়লেন এবং যুদ্ধ বিজয়ী হলো আলহামদুলিল্লাহ। কাকে কিভাবে আল্লাহ কবুল করবেন আল্লাহ ভালো জানে, কিন্তু খুনিদেরকে মাফ করার কোনো এখতিয়ার আমাদের নেই। এটা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সীমিত আকারে দিয়েছেন, কারণ তিনি আল্লাহ রসুল, তাকে সম্মানিত করেছে। সম্মানিত ভাইরা, আমাদের সমাজ একটা ট্রমার মধ্যে দিয়ে এখানে এসেছে। এই ট্রমাগুলো শেষ হয়ে যাক, ন্যায় বিচার কায়েম হোক, সভ্যতা ফিরে আসুক, মানবতা আমাদের দুয়ারে এসে হাজির হোক। আমরা মানুষকে মানুষ হিসাবে শ্রদ্ধা করি, মানুষকে মানুষ হিসাবে ভালোবাসি। ইঞ্জিনিয়ার সাহেবরা, দেশের ডেভেলপমেন্টের বাহাত্তর পার্সেন্ট ফান্ড আপনাদের হাত দিয়ে অপারেট হয়। এই জায়গাটায় আপনারা যখনই অনেস্টি অ্যান্ড স্কিল এই দুইটাকে এক জায়গায় কম্বাইন করবেন, ইনশাল্লাহ বাংলাদেশ তার উন্নয়নে জাম দেবে ইনশাল্লাহ। Honesty is a must, skill তার অ্যাক্সেসরি হতো। অনেস্টি বাদ দিয়েও স্কিল দিয়ে কিছু হবে না। সে স্কিল আমাদের আছে, শুধু ইঞ্জিনিয়ার সাহেব না, সবার আছে, কিন্তু আমরা কি করছি কি করেছি এর সাক্ষী আমরা নিজেই। এটা উপলব্ধি করলে আমাদের লজ্জিত হওয়া ছাড়া কিছু কোনো পথ খোলা থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আগামীর একটা মানবিক বাংলাদেশ আমাদেরকে মিলেমিশে একাকার হয়ে গড়ার তৌফিক দান করুন। প্রতিহিংসার কবর রচনা হোক এবং মানবিকতার বিকাশ সাধন হোক, বিজয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।